ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। প্রশ্নটা হলো, অনেকেই বলে মাজারে মহিলা শিল্পী এনে গান বাজনা, বাউল গান এগুলি জায়েজ, আবার অনেকে বলে জায়েজ না। আমার এই যুবক ভাইয়ের প্রশ্ন হলো, আসলে কোন কথাটা ঠিক, আমাদের করণীয় কি? প্রশ্নটা আমার মনে হয় যুগ উপযোগী এবং প্রয়োজনীয়। ভাই আমার, বন্ধুরা আমার, মহিলা শিল্পী দিয়ে কোনো ধরনের গানের অনুষ্ঠান, বৈধ গানের অনুষ্ঠান করাও জায়েজ নাই। পুরুষ শিল্পী যদি ইসলামী সঙ্গীত গাইতে চান, সেক্ষেত্রে মাসালা মনে রাখবেন, গান এক ধরনের গান আছে জায়েজ, আরেক ধরনের গান হলো না জায়েজ। পবিত্র কোরআনে সূরা লুকমানের মধ্যে আল্লাহ তাআলা লাহওয়াল হাদিস বলে এক ধরনের গানকে শয়তানের কর্ম হিসেবে আখ্যায়িত করেছেন, এটা নাজাইজ। যেই গানে মানুষের কুরিপু জাগ্রত হয়, এটা হলো সেই লাহওয়াল হাদিস, অসার বাক্য, এইটা নাজাইজ। এই ধরনের গানের স্যাম্পল আমি দিতে পারবো না, কারণ অনেক বক্তারা অনেক ধরনের গান গায়, স্টেজে এটা হিন্দি ফিল্মের গান গায়, হিন্দি গান গায়, বহুত প্যার করতা হয়, কি গান গায়, এই ধরনের গান তারা মঞ্চে গায়, লজ্জা শরম নাই, তারা নাকি কোরআনের তাফসির করে। একে ডাইরেক্ট হিন্দি ফিল্মের গান, ওটার আবার শব্দ চেঞ্জ করে একটু এদিক সেদিক করে হিন্দি সুরে সুরে গান গাইতেছে, এরা আবার আন্তর্জাতিক মুফাসসির। যাই হোক, আপনারা সতর্ক থাকবেন। কুকিল আর কাক একই রকম দেখতে হলো, জিনিস কিন্তু একরকম। আরেক ধরনের গান আছে জায়েজ, এটা আল্লাহ তাআলা বলেছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া যাকারুল্লাহা কাসীরা। তাফসীরে কুরতুবী এবং তাফসীরে ইবনে কাসীরের মধ্যে উল্লেখ, ওয়া যাকারুল্লাহ ফি কালামিহিম ওয়া শি'রিহিম, যারা ইসলামী সঙ্গীত এবং ইসলামী শেরের মাধ্যমে আল্লাহ রসুলের শান গায় গো, এগুলির কারণে তার গুনাহ খাতা মাফ হয়ে যাবে। তার মানে গান দুই প্রকার, একটা ইসলামী সঙ্গীত যেটা আল্লাহ রসুলের শান মানের সাথে জড়িত, ওলি আল্লাহর শানের সাথে জড়িত। আরেকটা হলো নাজাইজ গান, যেটা মানুষের কুরিপু জাগ্রত করে। এখন মাজারে কেউ যদি ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান করে, সেখানে মাদ্রাসার ছাত্র দিয়ে বা শায়ের দিয়ে, যারা ভালো গজল গাইতে পারে, ইসলামী সঙ্গীত গাইতে পারে, তাদেরকে একত্রিত করে সর্বোচ্চ দফ বাজিয়ে সবাই মিলে আল্লাহ, আল্লাহ রসুল এবং সাহাবায়ে কেরাম, আউলিয়ায়ে কেরামের শান মান গায়, শরীয়ত সম্মত গান গায়, তাহলে সেটা মাজারে জায়েজ, বাজারেও জায়েজ, বাড়িতেও জায়েজ, সব জায়গায় জায়েজ, কারণ এই কাজটাই জায়েজ কাজ। আর সেখানে যদি আপনি যত ধরনের বাদ্যযন্ত্র আছে সব লইলেন, পুরুষ এবং নারী দুই ধরনের শিল্পী লইলেন। এই ধরনের মজলিসগুলি কবিরা গুনাহ, নাজায়েজ এবং পাপের মজলিস। আপনি হয়তো সোয়াবের নিয়তে করতেছেন, না গো দাদু, যে বলছে আপনার এই বাউল গান মহিলা শিল্পী দিয়া মাজারে গাওয়াইতে হবে, সে আপনাকে জাহান্নামের রাস্তা দেখাইতেছে। আল্লাহর ওলিরা কখনো এই শিক্ষা দিয়ে যায়নি। আপনি মাজারে যাবেন, জিয়ারত করবেন, আল্লাহর ওলির উসুলে দোয়া করবেন, সেখানে মিলাদ করবেন, জিকির আজকার করবেন, ওয়াজ মাহফিল করবেন, হ্যাঁ আপনারা ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান করবেন, শায়ের দিয়ে যারা যারা ভালো কণ্ঠওয়ালা এরকম ছাত্র আছে মাদ্রাসা, তাদেরকে দিয়ে গজল গাওয়াইবেন, সবাই মিলে আপনারা নাতে রসুলের অনুষ্ঠান করবেন, সেখানে বড় জোরে দফ বাজাইবেন। এটা ইসলামী কালচার, আপনারা করতে পারেন। আমি জায়েজের রাস্তাটাও দেখাই দিলাম, না জায়েজটা থেকে আপনাদেরকে সতর্ক করলাম। গ্রহণ করা না করা আপনাদের ব্যাপার। বহু মানুষ তো নামাজও পড়ে না, আমার কি? আমার দায়িত্ব মানুষকে নামাজের জন্য সতর্ক করে দেওয়া, নামাজের জন্য উদ্বুদ্ধ করা। কথা ঠিক আছে না? অতএব আপনাদের বললাম, মাজারে এই ধরনের শরীয়ত বিরোধী কোনো ধরনের গান বাজনার অনুষ্ঠান করা যাবে না। নবীজি বলছে, তোমরা যখন দেখবে নারীরা প্রকাশ্যে নৃত্য করছে, গান বাজনা করতেছে, বাদ্যযন্ত্রের ব্যবহার যত বাড়ছে, তখনই তোমরা কেয়ামতের জন্য অপেক্ষা করবে। তার মানে বাদ্যযন্ত্র সহকারে গান বাজনা করা, নারীদের নৃত্য করা, স্টেজে খোলা মঞ্চে মেয়েরা নেচে নেচে গান গাওয়া, এটা কেয়ামতের আলামত। এটা সরাসরি কেয়ামতের আলামত। আপনারা যদি না বুঝেন, আমাদের আর কি করার আছে? হেদায়েতের মালিক তো আল্লাহ। কনসার্ট যেগুলি হচ্ছে, ঢাকা বলেন আর রাজশাহী রংপুরে বলেন, এই কনসার্টে মেয়েরা গান গায়, ছেলেরা নাচে। এই কনসার্ট অনুষ্ঠানগুলি আল্লাহ রসুলের ভবিষ্যৎবাণীর সেই কেয়ামতের আলামতের অংশ, যেখানে আমাদের এই যুবকরা গিয়ে নাচতেছে। আপনারা কেয়ামতের আলামতের সাথে জড়িত, সাবধান। দুদিনের পরে যাহা যাবে চলে, সেই ঘিলটিও লটি পালটিলে, মিশে মোহ বসে জ্ঞান হারাইলে নাহি বুঝে মিলে আক্ষেপের সেলো।